বিএসসির দুটি জাহাজে আগুনের ঘটনায় মন্ত্রণালয় থেকে গঠন করা ১০ সদস্যের তদন্ত কমিটিকে দ্রুত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. সকালে চট্টগ্রামে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের সম্মেলন কক্ষে বৈঠকের পর তিনি সাংবাদিকদের একথা জানান। এ সময় তিনি আরও বলেন, তদন্ত কমিটি দ্রুতই প্রতিবেদন দিতে বলা হয়েছে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া সাম্প্রতিক বিষয় নিয়ে তিনি আরও জানান, অস্থিরতা কমাতে সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে।
যে পরপর দুটো দুর্ঘটনা ঘটলো, এটার জন্য ইমিডিয়েটলি একটা ইনকোয়ারি বিএসসি থেকে করা হোক, যেটা তাদের করে সবসময়, যে এই ঘটনা দুটো কেন ঘটেছে, এই ঘটনা পিওরলি অ্যাক্সিডেন্ট না কিছু, যেগুলো আপনারা প্রশ্ন করছেন, সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য এটা আমরা করেছি।